আল্লাহ রব্বুল আলামিন যখন ওই ইরাকের নিনোয়া নামক শহরের মানুষের জন্য, তাদের হেদায়েতের জন্য আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবী হযরতে ইউনূস আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। নবী ইউনূস আলাইহিস সালাম ওই শহরের মধ্যে এসে শহরের মানুষের এই অবস্থা দেখে তারা নিজের হাতে মাটি দিয়ে মূর্তি বানায়, ওই মাটির মূর্তির পূজা করে, মাটির মূর্তিকে সাজদা করে, মাটির মূর্তিকে তারা মাবুদ মনে করে, মাটির মূর্তিকেই তারা খোদা মনে করে, মাটির মূর্তির পূজা করে। আল্লাহর নবী ইউনূস আলাইহিস সালাম ওই সম্প্রদায়ের মানুষের কাছে গিয়ে বলল, এরে নিনুয়া শহরের মানুষেরা, হে আমার কওমের মানুষেরা, হে আমার এলাকার মানুষেরা, তোমরা নিজের হাতে যে মাটি দিয়া মূর্তি বানাও সেটা তোমাদের প্রভু হইতে পারে না। তোমরা নিজ হাতে যেই জিনিসটাকে বানাও এটা তোমাদের মাবুদ হইতে পারে না। তোমাদেরকে একজন সৃষ্টি করেছেন, যিনি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। ইউনূস নবী বলে, তোমাদেরকে একজন সৃষ্টি করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, যিনি ছাড়া আর কোনো মাবুদ আছে নাকি? তিনি হচ্ছেন একজন, দ্বিতীয় আর কোনো কেহ নেই। তিনি একজন লা শরীকা লা, তিনার কোনো শরিক নেই, তিনার কোনো অংশীদার নেই। তোমরা সেই আল্লাহর প্রতি ঈমান আনো। তোমরা যেই হাত দিয়া যেই জিনিসটাকে বানাও এটা তোমাদের মাবুদ হইতে পারে না। এটার পূজা ছেড়ে দিয়া তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনো। আমি সেই আল্লাহর নবী, আমি সেই আল্লাহর পয়গাম্বর ইউনূস, আমার কথা তোমরা মানো, আমার প্রতি তোমরা ঈমান আনো। কিন্তু ওই শহরের মানুষেরা, ওই এলাকার মানুষেরা আল্লাহর নবী ইউনূস আলাইহিস সালামের কথা তারা অস্বীকার করলো। ইউনূস নবীর কথা তারা মানল না, ইউনূস নবীর কথা তারা শুনল না। তাদের কাজেই তারা লিপ্ত রয়ে গেল, তাদের কাজেই তারা লিপ্ত রয়ে গিয়েছে। তারা শুধু নিজ হাতে যে জিনিসটা বানায় ওই জিনিসটারই পূজা করে, শিরিকের কাজে লিপ্ত হয়ে যায়। আল্লাহর নবী ইউনূস যখন দেখে ওনার কথা কেউ শুনে না, কেউ আল্লাহর প্রতি ঈমান আনে না, কেউ যখন ওনার কথা মানে না, কেউ যখন ওনার কথায় কান দেয় না, সবাই যার যার কাজে লিপ্ত। আল্লাহর নবী ইউনূস বলে, রে আমার শহরের মানুষেরা, আমি এক আল্লাহর দাওয়াত নিয়ে এসেছি, আমি তোমাদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে এসেছি, অথচ তোমরা আমার দাওয়াতটাকে গ্রহণ করলে না।
আমি যে আল্লাহর নবী এটা তোমরা বিশ্বাস করলে না, কিন্তু শুনো শুনো, তোমরা যে কাজে লিপ্ত রয়েছ, তোমরা মাটি দিয়া মূর্তি বানাইয়া যাকে তোমরা মাবুদ মনে করো, এইভাবে যদি তোমরা কাজ করতেই থাকো, অচিরেই অতি তাড়াতাড়ি তোমাদের কাছে ওই আল্লাহর গজব চলে আসবে, আল্লাহর গজব চলে আসবে। এই কথা বলে ইউনূস আলাইহিস সালাম তিনি চলে গেলেন। ওই এলাকার মানুষেরা, শহরের মানুষেরা একজন আরেকজনের কাছে গিয়ে বলে, ইউনূস তিনি কিন্তু মিথ্যা কথা বলে না, ওনার কথা সত্য। ওই এলাকার মানুষেরা ইউনূস নবীকে আবার সত্য মনে করত, উনি যেই কথাটা বলেছেন এটাও সত্য। ওই এলাকার মানুষ বলে, ইউনূস বলেছে আল্লাহর গজব আসবে, রে শহরের মানুষেরা তোমরা ইউনূস নবীর পিছনে পিছনে যাও, দেখো রে যদি ইউনূস নবী রাতের ভিতরেই শহর ছেড়ে চলে যায় তাহলে মনে করবা আল্লাহর গজব চলে আসবে। আর যদি ইউনূস নবী শহর ছেড়ে না দেয়, এই শহরে তাকে এলাকায় তাকে, তাহলে মনে করবা আল্লাহর গজব আসবে না। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। তারা মনে মনে বিশ্বাস করতো ইউনূস নবীর কথা সত্য, কিন্তু তারা ঈমান আনে নাই। নবী ইউনূস আলাইহিস সালাম তিনি চলে গেলেন। শহরের মানুষেরা বলতেছে, আমরা তাকায়া দেখলাম ইউনূস নবী শহরটাকে ছেড়ে দিলেন, শহরে ছেড়ে দিলেন। পরের দিন যখন সকাল হয়ে যায়, সকাল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় আল্লাহর গোটা আসমানটা মেঘে কালো হয়ে গিয়েছে, কালো মেঘে ঢেকে গিয়েছে। সকাল হতে না হতে ধোঁয়া আরম্ভ হয়ে গিয়েছে। একজন মানুষ আরেকজনের কাছে বলে, ওই যে নবীর কথা মানলা না, ইউনূস নবীর কথা শুনলা না, দেখো দেখো রে ইউনূস নবীর কথা সত্য, আল্লাহর গজব আরম্ভ হয়ে গিয়েছে, আল্লাহর গজব শুরু হয়ে গিয়েছে। শহরের মানুষেরা ঘর থেকে বের হয়ে গেল, নারী পুরুষ বালক বৃদ্ধা যারা আছে সমস্ত মানুষেরা বের হয়ে দৌড়া দৌড়ে আরম্ভ করে দিল। তাদের যে গবাদি পশুগুলা ছিল ওই পশুগুলা নিয়া নারী পুরুষ ছোট বড় আবাল বৃদ্ধা সমস্ত মানুষেরা, শহরের মানুষেরা শহরে ছেড়ে দিয়ে জঙ্গলায় চলে গেল। জঙ্গলার ভিতরে গিয়ে সাজদায় পড়ে গেল, খালিস নিয়তে আল্লাহর দরবারে কান্নাকাটি করে তওবা করতে লাগলো। এই আসমানের মালিক, ও জমিনের মালিক, ও ইউনূসের পয়গাম্বর, আমরা আপনার প্রতি ঈমান আনলাম, আপনার পয়গাম্বর ইউনূস নবীর প্রতি ঈমান আনলাম, আমাদেরকে আযাব থেকে রক্ষা করো।
সমস্ত মানুষেরা স্বামী স্ত্রী থেকে পৃথক হয়ে গেল, স্ত্রী স্বামী থেকে পৃথক হয়ে গেল, নারী পুরুষ থেকে পৃথক হয়ে গেল, পুরুষ নারী থেকে আলাদা হয়ে গেল। সমস্ত মানুষেরা পৃথক পৃথক হয়ে আল্লাহর দরবারে এমনভাবে রোনাজারি করতে লাগলো, চোখের পানি চেরে চেরে কানতে লাগলো, আল্লাহর কাছে খালিস অন্তর দিয়া তওবা করতে লাগলো। হে আসমানের মালিক, হে ইউনূস নবীর আল্লাহ, আমরা আপনার প্রতি ঈমান এনেছি, আপনার বন্ধু ইউনূস আমাদেরকে যে আদেশ দিয়েছেন আমরা সেই কথা মেনে নিলাম, ইউনূস নবীর প্রতিও ঈমান আনলাম, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আপনি আমাদেরকে মাফ করে দেন। আমার আল্লাহর মায়া লেগে গেল। আমার আল্লাহ তাআলা ওই ইউনূস নবীর সম্প্রদায়কে ইউনূস নবীর সম্প্রদায়কে ক্ষমা করে দিলেন, তাদের দোয়া আল্লাহ কবুল করে নিলেন। মুহূর্তের ভিতরে ওই কালো মেঘ আর দোয়াগুলি মুছিয়া গেল। একমাত্র ইউনূস নবী সম্প্রদায় গজব আসার পরে গজব আসার পরে তারা যখন দোয়া করেছে, তওবা করেছে, আল্লাহর প্রতি যখন ঈমান এনেছে, একমাত্র পৃথিবীতে যত নবী পয়গম্বর এসেছে গজব আসার পরে আর কোনো নবীর উম্মতের দোয়া আল্লাহ কবুল করে নাই, একমাত্র ইউনূস নবীর উম্মতের দোয়াই আল্লাহ কবুল করেছেন। ঈমান আনার পরে, এই গজব আসার পরে, আল্লাহর গজব আসার পরে তারা যখন ঈমান আনলো, আল্লাহ তাদের তওবা কবুল করে নিয়েছেন। এছাড়া যত নবী পয়গম্বর দোয়া করেছেন ওনাদের সম্প্রদায়ের জন্য আযাব আসার জন্য, সঙ্গে সঙ্গে আযাব এসে গিয়েছে। তারা যদিও বলেছে আল্লাহ আপনার প্রতি ঈমান আনেছি, ঈমান এনেছি, আপনাকে বিশ্বাস করেছি, এরপরও আল্লাহ পাক তাদেরকে আল্লাহর গজব থেকে রেহাই দেয় নাই। একমাত্র ইউনূস নবীর সম্প্রদায়কেই আল্লাহ পাক মুক্তি দিয়েছিলেন, গজব আসার পরেও ওই গজব থেকে তাদেরকে বাঁচিয়েছিলেন। এবার ইউনূস নবীর সম্প্রদায়েরা জঙ্গল ছেড়ে যখন আল্লাহর আযাব দূর হয়ে গেল, গজব যখন দূর হয়ে যায়, তারা আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আল্লাহর প্রতি ঈমান এনে ইউনূস নবীকে বিশ্বাস করে ইউনূস নবীর প্রতি ঈমান এনে তারা আবার শহরের মধ্যে চলে গেল, আল্লাহর ইবাদতে লেগে গেল। ওই দিক দিয়ে ইউনূস আলাইহিস সালাম তিনি শহর ছেড়ে চলে গিয়েছিলেন। আবার যখন তিনি শহরের মধ্যে আসলেন, আসার পরে দেখতেছেন আল্লাহর আযাব আর গজবের কোনো চিহ্ন দেখা যায় না। শহরের মানুষেরা আরামসে বসবাস করতেছে, শান্তিতে বসবাস করতেছে। ওই শহরের মানুষেরা বলে, ওগো নবী ইউনূস আলাইহিস সালাম, আপনি আপনার সম্প্রদায়ের নিকটে যান, আপনি আপনার সম্প্রদায়ের নিকটে যান। ইউনূস নবী বলে, না না, আমি আমার এলাকার মানুষের কাছে যেতে পারবো না, আমি আমার কওমের কাছে যেতে পারবো না, কারণ আমি আল্লাহর গজবের জন্য দোয়া করেছিলাম, কিন্তু আমি দেখতেছি আল্লাহর গজব আসে নাই। এই মুহূর্তে যদি আমি তাদের কাছে যাই তারা আমাকে মিথ্যা বলবে, আমি মিথ্যাবাদী বলবে এবং তারা আমাকে হত্যা করে ফেলবে, মেরে ফেলবে। এই চিন্তা করে ইউনূস আলাইহিস সালাম তিনি শহরটা আবার ছেড়ে দিলেন, জাহাজের মধ্যে উঠে গেলেন, সাগর পাড়ি দিয়ে চলে যাবেন। ওই জাহাজ যখন, নৌকাটা যখন সাগরের মাঝামাঝি জায়গায় চলে গেল, মাঝামাঝি জায়গায় যাওয়ার পরে ওই নৌকাটা আটকে গেল, আর সামনের দিকে যায় না, পিছনের দিকেও যায় না, ডানেও যায় না, বামেও যায় না। ঢেউ আরম্ভ হয়ে গিয়েছে, নৌকাটা ডুবো ডুবো আরম্ভ হয়ে গিয়েছে। ওই জামানায় একটা প্রথা ছিল, কোনো গোলাম যদি কোনো মনিবের বাড়ি থেকে না বলে বের হয়ে যাইত, মনিবকে যদি জিজ্ঞাসা না করে বের হয়ে যাইত, গোলাম যদি পালিয়ে যাইত, নৌকা দিয়ে গেলে শহরের মাঝামাঝি জায়গায় গিয়ে নৌকাটা আটকে যেত। ওই নৌকার মাঝি, নৌকার চালক বলতেছে, আমাদের নৌকা এমন খেয়ে চড়ে, নিজের মনিবকে না জিজ্ঞাসা করে এমন কি কে গোলাম আচরে নিজের মনিবকে জিজ্ঞাসা না করে পালিয়ে এসেছ, তাড়াতাড়ি আমাদের নৌকা থেকে নেমে যাও, নেমে যাও, নতুবা তোমার জন্য এই নৌকার সমস্ত মানুষেরাই মারা যাবে। কেউ কোনো কিছুই বলে না, কেউ কোনো কিছুই বলে না। এবার শেষ পর্যায়ে যখন লটারি দেওয়া হলো, লটারি দেওয়া হলো, লটারির মধ্যে দেখা যায় আল্লাহর নবী ইউনূস আলাইহিস সালামের নামটা এসে গেল। ইউনূস নবীর নামটা যখন আসলো, তখন ওই মানুষেরা ইউনূস নবীর কাছে গেল, যে দেখতেছে ইউনূস নবীর এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা দেখে তারা মনে মনে ভাবলো, তিনি তো পালিয়ে আসতে পারে না, তিনি তো পলাতক গোলাম হইতে পারে না। তারা আবার লটারির মধ্যে টান দিল, আবারও ইউনূস নবীর নামটাই উঠল। এইভাবে তিন তিনবার লটারি টান দেওয়ার পরে ইউনূস নবীর নামটা এসেছে। শেষ পর্যন্ত ইউনূস নবী বলে, আমি হচ্ছে গোলাম, আমি পালিয়ে এসেছি, কিন্তু কেউ বিশ্বাস করে না। কেউ যখন বিশ্বাস করে না, আল্লাহর নবী ইউনূস আলাইহিস সালাম তিনি নৌকা থেকে ঝাঁপ দিয়ে পানির মধ্যে পড়ে গেলেন, সাগরের মধ্যে পড়ে গেলেন। সাগরের মধ্যে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই ওই সাগরের বিশাল বড় একটা মাছ আল্লাহর নবী ইউনূস আলাইহিস সালামকে গিলে ফেলেছে। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। ইউনূস নবী নদী থেকে যখন সাগরে ঝাঁপ দিলেন, সাগরে ঝাঁপ দেওয়ার সঙ্গে সঙ্গে মাছের পেটে চলে গেলেন। মাছের পেটে যাওয়ার পরে ইউনূস নবী তখন তিনি বুঝতে পারলেন, তখন তিনি বুঝতে পারলেন আর আল্লাহর কাছে মাছের পেটে সাজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। ইউনূস নবী ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে গিয়ে একাধারে চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটে থেকেছেন। তিনি বুঝতে পেরেছেন তিনি ভুল করে ফেলেছেন। আল্লাহকে জিজ্ঞাসা না করিয়া, ওনার মনিব হচ্ছেন আল্লাহ, উনি হচ্ছেন একজনের গোলাম, তিনি হচ্ছেন আল্লাহ। ওই আল্লাহকে জিজ্ঞাসা না করে তিনি শহরটা ছেড়ে দিয়েছেন। শহরটা ছেড়ে দেওয়ার কারণে নৌকাটা সাগরের মধ্য মধ্যখানে আটকে গিয়েছে। তিনি যখন মাছে তিনি যখন নৌকা থেকে ঝাঁপ দিয়েছেন, মাছের পেটে চলে গেলেন। এখন আরো বড় বিপদের মধ্যে পড়ে গেলেন। ওই মাছের পেটে যাইয়া সাজদায় পড়ে ইউনূস নবী আল্লাহর কাছে দোয়া করে, লা ইলাহা ইল্লাল্লাহ, হে আল্লাহ আপনি আমার মনিব, আপনি আমার প্রভু, আপনি আমার মালিক, আপনি আমার খোদা। এবং তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা বর্ণনা করতে লাগলেন, আল্লাহ পাকের মাহাত্ম্য বর্ণনা করতে লাগলেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আল্লাহ তুমি পুত পবিত্র, তুমি সব কিছু থেকে পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয় আমি জালিমিনদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। আল্লাহ নিশ্চয় আমি জালিমিনদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। এইভাবে ইউনূস আলাইহিস সালাম একাধারে চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটে থেকে থেকে আল্লাহর দরবারে দোয়া করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনূস নবীর দোয়া কবুল করে নিয়ে জানাই দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ চল্লিশ দিন পরে ওই মাছকে হুকুম দিলেন। মাছ চল্লিশ দিন পরে যায়া একটা ময়দানের নদীর কিনারায় যাইয়া একটা মাঠের মধ্যভূমি করে দিলেন। ইউনূস নবী মাছের পেট থেকে মুক্তি পেয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। দীর্ঘ চল্লিশ দিন পরে ইউনূস আলাইহিস সালাম তিনি যখন মাছের পেটে ছিলেন, মাছের পেট থেকে যখন চল্লিশ দিন পরে মুক্তি পেয়ে গেলেন, মাছের পেটে থাকতে থাকতে ইউনূস আলাইহিস সালামের সারাটা শরীর একেবারে নরম হয়ে গেল। তিনি আর নড়াচড়া করতে পারে না। যেখানে মাছটা বমি করে দিয়েছে ওই জায়গায় তিনি শুয়ে গেলেন। আল্লাহর কুদরতে ওই মরুভূমিতে নদীর পাড়ে ইউনূস আলাইহিস সালামের আরামের জন্য আল্লাহ পাক একটা লাউ গাছ সৃষ্টি কইরা দিলেন। ইউনূস নবীর সামনেই, ইউনূস নবীর উপরেই ওই জমিন থেকে একটা লাউ গাছ। আমাদের দেশে লাউ গাছ আছে না নাই? লাউ গাছ ছোট না বড় হয়?
অনেক বড় হয়। তো ইউনূস আলাইহিস সালামের জন্য আল্লাহ পাক একটা লাউ গাছ ওই জমিনেই সৃষ্টি করে দিলেন। আর লাউ গাছটা বড় হয়ে ওই লাউ গাছের ছায়ায় ইউনূস আলাইহিস সালাম তিনি অনেক দিন থেকেছেন, আরাম করেছেন। যখন তিনি সুস্থ হয়ে গেলেন, সবল হয়ে গেলেন, সবল হয়ে যাওয়ার পরে ইউনূস আলাইহিস সালাম উনি ওনার সম্প্রদায়ের নিকট পৌঁছে গেলেন। ওনার সম্প্রদায় ওনাকে সুন্দরভাবে স্বাগতভাবে মহব্বত করে আন্তরিকতার সহিত ওনার সম্প্রদায়ের মানুষেরা ওনাকে গ্রহণ করে নিয়েছে। তো প্রিয় উপস্থিতি।